হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আবার আনপ্ল্যান্ড একটা ভিডিও নিয়েই তোমাদের সামনেই এলাম। কোনো প্ল্যান ছিল না, তো হঠাৎ করে আমার বেশ বেরিয়ে আসলাম। তো আমরা ঘুরবো করতে বেরিয়েই পড়লাম। তো খুব ভালো লাগছে হঠাৎ করে তাই জন্য আমরা যাব। কি বলবো, সারাদিন এত ব্যস্ততা, অনেক কাজের প্রেশার থাকে, এতটাই প্রেশার থাকে, সব কিছু একা হাতে সামলে। তো খুব ইচ্ছা হলো, আমি বললাম চলো একটু যাই। জিজ্ঞেস করছিল কোথায় যাবে, ডায়মন্ড হারবার যাবে। তো আমরা ডায়মন্ড হারবার দিকে কিন্তু যাওয়ার জন্যে মানে রওনা হলাম। তো অনেকটা আনপ্ল্যান ছিল বলে আমরা কিন্তু 12টার সময় বেরিয়েছি, কোনো প্ল্যান ছিল না। খুব তাড়াতাড়ি আমাদের খেতে খেতে দিয়ে, সন্ধ্যা করে দিয়ে তো আমরা রেডি হয়ে ঝটপট করে কিন্তু রওনা দিলাম। আমরা কিন্তু রেডি হয়ে রাস্তায় এসেছি, কেন আমরা তো এই রাস্তাটা এসেছি, খুব তাড়াতাড়ি হয়েছিল। তো বেশ ঠান্ডার দিনে একদম বেশ গায়ে রাখলে ঠান্ডা লাগে। এই মন্দিরটার নামটা কি আমি ভুলে গেলাম, এর আগে এসেছিলাম কিন্তু নামটা মনে পড়ছে না। কেউ কি নামটা জানলে অবশ্যই বলো, আর কারা কারা এই মন্দিরে গেছো অবশ্যই জানিও। নামটা মনে পড়ছে না, হ্যাঁ নামটা মনে পড়ছে। যাই হোক, তো আমরা আবার রওনা দিলাম আমাদের উদ্দেশ্যে ডায়মন্ড হারবার। আনপ্ল্যান, হঠাৎ করে না প্ল্যান করে যাওয়া একদম, মানে কেউ আছে হঠাৎ করে চলে গেল চলো, এইভাবে কিন্তু আমরা গেলাম। আমরা এই একটা চায়ের দোকানে একটু চা খেতে থেমেছিলাম, কেন একদম আনপ্ল্যান্ড ছিল যাওয়াটা। তো খুব খিদে পেয়ে গেছিলো, তো এই চায়ের দোকানটা দেখলাম বলে কিন্তু আমরা একটু দাঁড়ালাম, একটু চা খেলাম, বিস্কিট খেলাম, তারপরে একটা অমলেট, আমরা অমলেটও নিয়েছিলাম। তো খেয়ে দিয়ে বেশ তারপর রওনা দিয়েছিলাম। একদম সামনেই ছিল চায়ের দোকানটা, ভাবলাম তো এত খিদে পাচ্ছি। এই রাস্তাটা এত সুন্দর লাগছিল, তাই জন্য স্পিড না করেই আমি বেশ রাখলাম। এই একদম ঠান্ডা ওয়েদার, বেশ গায়ের রোদ্দুরটা এত ভালো লাগছিল, বাইকেই একদম যাচ্ছিলাম। তো রাস্তাটা সত্যি খুব ভালো লাগছিল, স্পেশালি এই গাছগুলোর জন্যে, বড় বড় গাছ যেগুলো আলো ছায়ার একটা সুন্দর একটা খেলা, কি বলবো, প্রকৃতি এত সুন্দর। এই জায়গাটা দেখো, রাস্তাটা সত্যি গাছটা দিয়ে মানে খুবই ভালো লাগছে, আমি এক্সপ্লেন করতে হয়তো আমি পারছি না।
তো যারা দেখছো আমি একদম স্পিড ছাড়াই আমি কিন্তু এই রাস্তাটা আমিও ক্যাপচার করেছিলাম, আমার এত ভালো লাগে।
এই রাস্তাটা স্লো করে তুলে নিচ্ছি।
এর আগেও অনেকবার গেছি এই রাস্তা দিয়ে, কিন্তু খুব ভালো লাগে এই শীতের টাইমটা, যেই রোদ্দুর, আলো ছায়ার যে ব্যাপারটা, মানে কি বলবো, এত সুন্দর লাগছিল। তো ভাবলাম তোমাদের সাথেও এটা একদম স্পিড না রেখেই একদম ক্যাপচার করি। তোমাদের কেমন লাগলো এই রাস্তাটা? এই রাস্তাটা দিয়ে এর আগে কিন্তু আমরা বাইকে বকখালিও গেছিলাম, তো খুব ভালো লাগছিল। শীতের দুপুর যাকে বলে, এই সময় ঘোরাঘুরি। যাই হোক, তোমাদের কেমন লাগলো এই রাস্তাটার অবশ্যই জানিও।
আমি তো বাবা বলবো দীঘা টিঘা থেকে বকখালি অনেক ভালো। এই তোজো ছোটাছুটি করতে পারে, বালি নিয়ে খেলতে পারে বসে বসে।
কি ভালো লাগছিল, তাই না? যারা যারা বাইকে এমনি হয়তো লং ড্রাইভে যাও বা বাইকে যাতায়াত করো এই রাস্তা দিয়ে, মানে সত্যি খুব ভালো লাগে।
দীঘাতেও যা মনে করো এত গ্যামার, বাবারে বাবা,
আর শীতের সময় তো খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে।
এদিকে কিন্তু রাস্তাগুলো এত সুন্দর লাগছিল, আমি না তাই বারবার ভিডিও করছিলাম, স্পেশালি বারবার বলছি এই গাছের জন্যে। এখান থেকে যারা যাতায়াত করো তারা তো অবশ্যই জানো ডায়মন্ড হারবার রোডের এই রাস্তাগুলো এত সুন্দর লাগে, গাছ দিয়ে যেন রাস্তাটা যেন আরও সুন্দর হয়ে উঠেছিল। যাই হোক, এইভাবেই চললাম। তো সামনে দেখলাম যে কিছু ব্যাগ বিক্রি করছে, বেশ ভালো ব্যাগ আমরা নিলাম। তো এই করতে করতে দেখতে দেখতে ডায়মন্ড হারবার কিন্তু আমরা কিন্তু চলেই এসেছি, দেখতেই পাচ্ছ। বেশ ডায়মন্ড হারবার কিন্তু এখানে একটু বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, কেন সামনেই নদী আর বেশ চওড়া নদী, আর ওই পারে কিন্তু হলদিয়া, হলদিয়া ওই পারে কিন্তু পাড়টা একদম দেখা যাচ্ছিল না, একদম কুয়াশা কুয়াশা ছিল, একদম পাড় দেখাই যায় না, মানে এতটা চওড়া। বেশ ভালো লাগছিল। বারবার বলছি আনপ্ল্যান্ড, কোনো ঠিক ছিল না যাওয়ার, কিন্তু হঠাৎ ইচ্ছা হলো, তো কোনো এক সকালে আমরা কিন্তু গেছিলাম। এত ভালো লাগছিল। আর তোমার অফ টাইমও ছিল, তো ভিড়টা কমও ছিল ওখানে। এমনিতে 15 আগস্ট বলো, এই যে 25শে ডিসেম্বর বা 31 তারিখ এগুলো আসছিলো, এই সময় কিন্তু প্রচুর ভিড় থাকে ডায়মন্ড হারবারে এই জায়গাগুলোতে। তো আমরা এখানটায় এলাম, দেখতে দেখতে বেশ ভালোই পৌঁছেই গেলাম। প্রায় দু থেকে 2 ঘন্টা, 2-2.5 ঘন্টা লেগেছিলো আমাদের। আকাশটা দেখো এত সুন্দর, তাই না? একটু ক্যাপচার করলাম আকাশটা। আর সব নৌকা, তারপরে বড় বড় জাহাজ, এগুলো সব ছিল, ট্রলার ছিল।
আর এই রাস্তা দিয়ে কিন্তু গাড়ি ভীষণ মানে বিপজ্জনক যাকে বলে। যাই হোক, খুব সাবধানেই কিন্তু গাড়ি চালাবে এখান থেকে। যাই হোক, আমরা চলে এলাম এই একটা কে হোটেল, এইখানটা আমরা একটু খেলাম। এখানে হোমস্টেও আছে, এটা সরকারি যতটা শুনলাম। তো এখানটায় আমরা একটু দাঁড়িয়ে, এতটাই ঢালান ছিল তো আমি বললাম আমার হাজব্যান্ডকে তুমি নেমে যাও, তারপর আমরা নামছি। ও নেমে গেছিলো, আমি ছেলেকে নিয়ে নামছি। এই পাশেটা দেখছো স্কাই কালার, এটা কিন্তু গেস্ট হাউস, জানো তো। বেশ আমার ছেলেটাও বেশ এনজয় করছিল। যাই হোক, সব কী বলবো, খুব ভালো লাগছিল সেদিন, দিনটা খুব ভালোই কেটেছিল। মাঝে মাঝে এত ব্যস্ততার মাঝখানেও যদি একটু আশেপাশেও যদি ঘোরা যায় তাও মনে হয় যে না, একটু ভালো লাগে এত কাজের প্রেশারের মধ্যে থেকেও। যাই হোক, এখানটায় আমরা এলাম। আর দেখো ফুলগুলো কি বড় বড় ছিল জানো তো, এগুলো জবা ফুলই তাই না? জবা ফুল তো কত বড় ছিল, আমি একটু ক্যাপচার করলাম। দেখো ডলফিন, এখানে কিন্তু বেশ রান্নার কিন্তু বেশ ভালোই ছিল জানো তো, রান্না টান্না খুব ভালো ছিল এখানে। তোমরা কিন্তু আসতে পারো, এরা কিন্তু অনেক। দেখো আমরা চিকেন থালি নিয়েছিলাম, 180 নিয়েছিল, কিন্তু সত্যি বলতে খুবই ভালোই ছিল, ভিড় ছিল না। খাওয়ার দাওয়ারও চালটাও খুব ভালো ছিল, আমার ছেলে ভালোই খেয়েছে বলবো, চালও খুব ভালো চাল ছিল। চিকেন দিয়েছিল, ডাল, তারপরে ডাল দিয়েছিল, পাঁপড় ভাজা, আলু ভাজা, তারপর চাটনি আর ফুলকপি আলু দিয়ে তরকারি, আর চিকেন দিয়েছিল। চিকেন ছিল মানে তিন পিস এইরকম কিছু, 3 থেকে 4 পিসের মতন চিকেন দিয়েছিল ওরা। বেশ ভালোই রান্না ছিল। জানি না অফ সিজন বলে হয়তো রান্নাটা ভালো পাওয়া গেছে, কিন্তু বলবো অফ সিজনে যাওয়াই এইসব জায়গাটায় খুব ভালো। যাই হোক, এত খিদে পেয়ে গেছিলো, আমরা 12টার সময় আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে। তারপর তো দেখলে মাঝখানে আমরা ওই চা খেলাম, চা বিস্কুট আর ওই অমলেট খেয়েছিলাম। তারপরে আর কিচ্ছু খাওয়া হয়নি। আর অনেকটা না মানে কি বলবো, আস্তে আস্তে বেশ আলোটাও কমতে শুরু করেছিল, মানে সেই রোদটা সেই রকম হালকা হালকা হয়ে আসছিলো। যাই হোক, তো আমার ছেলেওকে দিলাম, ও নিজে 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 একা মানে নিজে একাই খেতে পারে, ও একাই খেয়েছে, ওকে একটু হেল্প। তারপরে আমরা এখানটা চলে এলাম। দেখবে সামনে কত চায়ের দোকান থাকে না, সেই চায়ের দোকানের ওইখানটায় আমরা কিন্তু চলে এলাম। তো আবার এসে চা খেলাম, বসেছিলাম। এই জায়গাটা খুব, যখনই আমরা আসি এই দিকে চায়ের দোকানগুলোতে চা টা খাই, খুব ভালো। তো বসেছিলাম।
এখানটায়। ও বেশ দেখছিল অবাক চোখে। ও কিন্তু এর আগেও এসেছে, তখন একটু ছোটো। দেখো কি একটা ছোট্ট পাখি দেখছিলাম, আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম যে এটা কী পাখি, জানি না, তোমরা কি জানো এটা কি পাখি? তো অবশ্য জানিও তো এটা কী পাখি। ওরা হয়তো কিছু ছোট ছোট কিছু কী জিনিস খাচ্ছিল। কি পুচকে, আমি বারবার ভাবছিলাম এটা কী পাখি, কী পাখি, এর আগে তো দেখিনি পাখি। তা আমাদের এখানে হয়তো দেখা যায় না পাখিটা, এটা কী পাখি। যাই হোক তুললাম। তোলার পর তো পে করে দিচ্ছিল। তো আমার ছেলে আবার বায়না করছিলো এটা নেবে ওটা নেবে। তো আমি স্পিড করলাম না সেই রকম আর কিছু, স্পিড না করেই মাঝে মাঝে না ভিডিও দেখাটা খুব ভালো লাগে। তো ভাবলাম চলো এখানে একটু হাঁটা যাক। ও বললো তুমি হেঁটে ভিডিও করে নিয়ে আসো, আমি ততক্ষণ এখানে বসি ওকে নিয়ে। তা আমিও একটু ভিডিও উদ্দেশ্যে কিন্তু রওনা দিলাম। এই যে সব চায়ের দোকানগুলো, এই অপোজিটেও কিন্তু দেখো এই হোটেলটা দেখছো, এখানেও কিন্তু তোমরা বাইক টাইক রাখা যায়, এখানেও কিন্তু পে অ্যান্ড ইউজ করতে পারো, দেয়। যাই হোক ওখানেও কিন্তু থাকা যায়। একটু ক্যাপচার করছিলাম, মেঘটা তো খুবই ভালো লাগছিল। আমিও একটুখানি ভিডিও করার উদ্দেশ্যে চললাম। একটু কখনো এদিক এইভাবে আমি এর আগে ভিডিও করা হয়নি। তো যাই হোক বেশ ভালোই লাগছিলো। এখানে গাড়িগুলো না ভীষণ মানে এভাবে চলে, একটু সাবধানে, জানো তো। যাই হোক খুব ভালো লাগছিলো। একটা শুশুকও দেখেছিলাম জানো তো আমি যেতে যেতে, আর বেশ চওড়া, ওই পারে কিন্তু হলদিয়া। দেখতে দেখতে এবার একটু চললাম। আর এখানে এমনিতেও আমি সাউন্ডটা অফ করেই রাখলাম, কেন ভীষণ গান বাজনা এগুলো চলছিল। এমনি সময় তোমরা যদি সানডের দিকে যদি আসো তাহলে দেখবে আরও একদম বড় বড় সব মাইক টাইক লাগিয়ে, তারপরে ওই টেম্পু বলো লরি বলো ভাড়া করে সেই যা এখানে কিন্তু একটা পিকনিক স্পট আছে, আমরা যাইনি। ওখানটা এমনিতেও অনেকটা সন্ধে হয়ে আসছিল, কারণ শীতে এমনিতেই দেরি করে আমরা বেরিয়েছিলাম, প্রায় 2 থেকে 2 ঘন্টার মতন তো লাগলো, 2 ঘন্টাই লেগেছে, 2 ঘন্টার একটু বেশি বেশি ছিল। আবার এখানে নিচে বসে এরা আবার মানে কি বলবো প্রেম করছিল, কি জানি এত ড্যাম ওই নিচে কিভাবে নামলো। যাই হোক তো এইভাবে বেশ ক্যাপচার করছিলাম, বেশ ভালো লাগছিল। এই জায়গাটায় নামলাম, এখানটা আমি একটু সবাই দেখছি অনেকেই বসে টসে ছিল, তো আমি এটা আস্তে আস্তে করে নামলাম।
এই ধরনের জিনিস কিন্তু আমাদের শোভাবাজার, বাবুঘাটে, শোভাবাজারের ওই দিকটা এগুলো আছে ঘাটে। এই লঞ্চগুলো দেখছো, এইগুলো এই জেটি ঘাটের মনে হয় এটা হবে। ওটা বন্ধ ছিল, যেতে দেয়নি। তো আমি এটা ভিডিওটা অনেকেই বসে বেশ ছিল, ভাবছিলাম এখান থেকে অনেকটাই হেঁটে হেঁটে বেশ দূরেই এসেছিলাম। তো একটু ভাবলাম চলো একটু নামি, খুব ভালো লাগছিল। কি বলবো, বলে না বাঁধা গরু ছাড়া পেলে যাই হয়। অনেকদিন পর হয়তো ঘুরতে যাচ্ছি, সারাদিন কাজের প্রেশারে থাকি, এতটাই প্রেশার থাকে, তো খাওয়া দাওয়া সবই মানে কি বলবো, যাই হোক ভালো লাগছিল। তো সেই মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এগুলো সব বোল্ডার ফেলা আছে। আর সত্যিকারে বলতে ডায়মন্ড হারবার নদী কিন্তু বেশ চওড়া, বেশ চওড়া, এত চওড়া। দেখো এই দেখতে দেখতে এদের দেখা পেয়ে গেলাম। এই মাছগুলো আমার যে কি ভালো লাগে তোমাদের কি বলবো, আমার খুব ভালো লাগে এই মাছগুলো। ক্যাপচার না করে থাকতে পারলাম না। এর আগে হয়তো ভিডিওটা দিয়েছি, তোমরা দেখেছো এই মাছের সম্বন্ধে। আমি যখন ওই ক্যানিং গেছিলাম, যখন আমি তো আর্ট কলেজে পড়তাম, তো আর্ট কলেজে কি আমাদের আউটডোর হতো, বলাই থাকতো যে আউটডোর করে নিয়ে এনে দেখাতে। তো আমরা বন্ধুরা মিলে কিন্তু গেছিলাম ক্যানিং, লর্ড ক্যানিং, যেখানে ওখানে একদম সামনে লর্ড ক্যানিংয়ের বাড়ি, একদম সামনেই ছিল ঘাট, ওদের লঞ্চ ঘাট, যেগুলো সুন্দরবন ছাড়ে। তো ওখানে আমি ওই সময় মাছ দেখেছিলাম। আর এখানে এই মাছগুলো বারবার ক্যাপচার করছিলাম। একদম আলোটা কমে এসেছিলো, মেঘলা মেঘলাই বলবো ছিল একটু। সবাই তো বলছিল যে বৃষ্টি হবে। এখানে অনেকেই বসে বেশ আড্ডা দিচ্ছিল, গল্প গুজব করছিল। আর তো আমি বারবার সুন্দর করে চেষ্টা করছিলাম একটু ভালো করে ভিডিওটা করার। এখানে দেখো এই লঞ্চগুলো আমার মনে হয় হলদিয়াতে যায়, পুরো আধ ঘন্টা লাগে শুনেছি। তো যাই হোক এইভাবেই হলো। আর আমি বারবার দেখছিলাম যে ওদের আবার দেখা পাই কিনা। যাই হোক এইভাবে সময়টা কাটলো, খুব ভালো লাগছিল, কি বলবো। আমি নিজেকেও একটুখানি ক্যামেরায় নিয়ে নিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগছে আবার বলো। দেখো এদের কিন্তু আমি আবার চেষ্টা করছিলাম ওরা আছে কি না। ভীষণ মিষ্টি লাগে এই মাছগুলো, আমার খুব প্রিয় একটা মাছ, কি বলবো। তাই জন্য তোমাদের বারবার করে ক্যাপচার করে। এরা কিন্তু না পুরো ফুল ফ্যামিলি ছিল, জানো তো, পুরো ফুল ফ্যামিলি ছিল। খুব কিউট। আমাকে একটু ক্যামেরা করছিলাম, একটু ভয় লাগছিল ওদের, স্বাভাবিক কথা, এটা ভয় পাওয়ারই কথা। বারবার একবার ধরার চেষ্টা করছিলাম, পারিনি।
বারবার ক্যাপচার করছিলাম, এত কিউট মাছ। এই মাছগুলোর নাম আমার মনে নেই, কিন্তু এই মাছগুলো নাকি থাকলে পরে নাকি নদীর মাটি খুব উর্বর, এটাই শুনেছিলাম আমি। ওইখানে যে মাটি, ওরা মাটি খায় না, মাটির মধ্যে যে হালকা হালকা যে ছোটো ছোটো আমরা হয়তো চোখে দেখতে পারি না, এক রকমের কোরাল জন্মায়, সেই কোরালগুলো নাকি খেয়ে ওরা বেঁচে থাকে। যাই হোক, এই হলো ব্যাপার। ওদের ফুল ফ্যামিলি দেখছিলাম ছোটাছুটি ছোটাছুটি করছে আমাকে দেখে, আমি ভিডিও করছিলাম বলে, তো যাই হোক একটু তুলে নিলাম। তোমাদের কেমন, তোমরা কি এর আগে কি এই মাছ দেখেছো? যারা হয়তো সুন্দরবন গেছো বা নদীর পাড়ে গেছো, কখনো এই মাছ কি দেখেছো? অবশ্যই দেখলে পরে কিন্তু জানাতে কিন্তু ভুলবে না। ভাবছিলাম যে কবে ছাড় এই ভিডিওগুলো দেবো এই মাছের। দেখো জলটাও কিন্তু আস্তে আস্তে কিন্তু একটু বাড়ছিল। এই দেখো আমি ভিডিও করছি বলে মনে হয় আমার দিকেই তাকিয়ে আছে, তাই না? মুখটা কিন্তু খুব কিউট লাগে এই মাছের। তোমাদের কার কার ভালো লাগে এই মাছটা অবশ্য কমেন্ট বক্সে কিন্তু জানাতে কিন্তু একদম ভুলবে না। আমি কিন্তু এই কারণে কিন্তু ভিডিওটা একদম স্পিড করিনি, এটা তোমাদের দেখাবো বলে, জানো তো। এই মাছগুলো দেখো, এরা কিন্তু আবার জলেও থাকে আবার ডাঙায়ও থাকে। কি সুন্দর দেখো পাখনা দুটো কীভাবে বসে রয়েছে। যাই হোক, প্রকৃতির সৃষ্টি, তাই না? এইভাবে এদের দেখতে দেখতে একদম সন্ধে, দেখো সন্ধে হয়ে আসলো, প্রায় আলো কমে এসছে। দেখো খুব সুন্দর করে চেষ্টা করছিলাম ভিডিওটা করার, বারবার বলছিলাম তোমাদের কেমন লাগলো, আমি কি ভালো করে ক্যাপচার করতে পারলাম, সব ভিডিওগুলো দেখাতে পারলাম, ঠিক করে ক্যাপচার করতে পারলাম, অবশ্যই জানাতে ভুলবে না। আমার ভিডিও করতে খুব ভালো লাগে, এডিটিং করতে ভালো লাগে, আপলোড করতে অবশ্যই ভালো লাগে। তো তোমাদের সাথেও এগুলো আমি কিন্তু শেয়ার করি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর এইভাবে সময় হয়ে গেল, বাড়ির দিকে আমরা রওনা দিলাম। বেশ ঠান্ডার সময়, একদম ঠান্ডা ঠান্ডা একদম ওয়েদার হচ্ছিলো। এইভাবে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিলাম। কে কোথা থেকে দেখছো আর এই শীতে কিন্তু কে কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই জানাতে বলো না। ছোটোখাটো আনপ্ল্যান্ড ভিডিও, এইরকমভাবে হট করে প্ল্যানিং না করেই কোথাও কোনো দিন ঘুরতে বেরিয়েছো অবশ্যই জানাতে ভুলবে না। বেশ ঠান্ডা লাগছিল। চলো ভিডিওটা এই অবধি রাখলাম, পরের ব্লগে কিন্তু আবার দেখা হবে। চলো টাটা।